দুর্গাপুজো হয় 4 দিন ধরে, সেটা কিন্তু সবাই জানে, কিন্তু কালী পুজোও যে 3 দিন 4 দিন হয় সেটা মনে হয় এখন আমরা যারা আনন্দ করতে ভালোবাসি তাদেরকে দেখলেই কিন্তু বোঝা যায়। কারণ আমরা 3 দিন ধরে কিন্তু এই কালী পুজোই পালন করছি, আর এতে কিন্তু আমরা একটুও বিরক্তিও বোধ হচ্ছে না, আর আমাদের কিন্তু ভীষণ আনন্দ হচ্ছে। আর সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে আমাদের বাড়ির বাচ্চাদের। Welcome back to my channel, আমি মৌমিতা। আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে। দেখে বুঝতেই পারছেন যে আজকের নতুন দিনের নতুন ভিডিওটি আমি নিয়ে চলে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। একদম প্রথম দিন যেটা দীপাবলির আমি ভিডিও পোস্ট করেছিলাম সেটা ছিল আমার মালদার বাড়ির ভিডিও। তারপরে আমি চলে এসেছিলাম গ্রামের বাড়ির, কারণ অনেক নিয়ম করার থাকে সেগুলো করেছি। আর আজ চলে এসেছি একদম মজা করতে বাবার বাড়িতে। যতই হোক বাবার বাড়ির আমাদের যা মজা সেটা কিন্তু আর অন্য কোথাও থাকে না। তো এই যে একদম সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। আসলে কি হয়েছে, আজকে শ্বশুর বাড়ি থেকে মানে গ্রামের বাড়ি থেকে এসে এই দুই বাচ্চা অনেক বাজি ফাটালো প্রায় 1.5-2 ঘন্টা ধরে। আর তারপরে আমরা এবার যাব কিন্তু ঘুরতে। কিন্তু আমাদের ঘুরতে যাওয়ার টাইম কিন্তু এটা সন্ধেবেলা না, এখন বাজে ঘড়িতে রাত্রি 10:30। তার কারণ হচ্ছে আমরা যেখানে ঘুরতে যাব মানে আমাদের বাড়ি থেকে সেটা মাত্র 2 কিলোমিটার, কিন্তু এত ভিড় হয়, এত ভিড় হয় যে ওখানে সন্ধেবেলায় যাওয়াটা কোনো মতেই হবে না, মানে আমরা তো পেরে উঠি না। তাই আমরা কিন্তু চেষ্টা করি এরকম রাত করে যাওয়ার। আর এটা একদম আমরা ছোটবেলা থেকেই করি, কারণ রাতে গেলে তেমন কিন্তু অসুবিধে হয় না। আর তার মধ্যে বাচ্চাদের নিয়ে যাওয়া বুঝতেই পারছেন। তো একদম আমরা না রাতে খাওয়া দাওয়া সব করে নিয়েছি, কারণ আমাদের আজকে বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত্রি 1টা 2টো বা 3টেও বেজে যেতে পারে। তো একদম খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আজকে একটু ঠাকুর দেখবো বলে। তো চলুন আজকে আমাদের মানে আমার বাবার বাড়ির আশেপাশের যে ঠাকুরগুলো হয় সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। কিন্তু প্রথমে একদম কাছে যেটা সেটা কিন্তু এখন যাব না, কারণ সেখানে এখন প্রচুর ভিড়। তো একটু দূরে যেগুলো আছে আগে চলে এলাম সেই জায়গাগুলোতে ঘুরতে। এটা আমরা প্রত্যেকবার কালী পুজোতে কিন্তু এইভাবে ঘুরতে বেরোই, আর অনেকটা রাত করে বেরোই। এখন ধরুন ঘড়িতে বাজে রাত্রি প্রায় 11টা 15 মতো। তো এত রাত্রেও কিন্তু এখনো মানুষজন আছে, কিন্তু সেই ভিড়টা কিন্তু নেই। তাহলে প্রথমে চলে এসেছি এটা অমৃতি, মানে মালদা টাউন থেকে এটা মোটামুটি ওই 5 কিলোমিটার দূরে। কিন্তু আমি তো টাউন থেকে আসিনি, আমি বাবার বাড়ি থেকে এসেছি। তো এখানকার ঠাকুরটা খুব সুন্দর হয়, আর সবচেয়ে কি এখানে যে প্যান্ডেলের সাজসজ্জাগুলো ভীষণ সুন্দর। তো এই যে আমার বাবা এক হাতে নাতিকে ধরেছে, এক হাতে নাতনিকে ধরেছে, আর বেশ সুন্দরভাবে কিন্তু চলে যাচ্ছে। কিন্তু যদি আপনাদেরকে এখানে সাউন্ডটা দিতে পারতাম তাহলে বুঝতে পারতেন এত ওরা লাফালাফি করছে, আসলে এখানে গান বাজছিল।
তো গান যেহেতু বাজছে, ওদের দুই বাচ্চাকে আর থামাই যায় না। আমার বাবা শুদ্ধ ওরা তিনজন নেচেই যাচ্ছে। মানে যদি ওদের তালটা দেখাতে পারতাম তাহলে কিন্তু খুব ভালো হতো, কিন্তু কি করব বলুন, দেখাতে পারছি না। তো যেটুকুটা ভিডিও শেয়ার করতে পারছি সেটাই শুধু শেয়ার করছি। তো এখানে আবার সেলফি জোন বানিয়েছিল, তো আমরাও একটু ওখানে ছবি টবি তুলে নিলাম সেলফি জোনে গিয়ে। অনেকে দুর্গাপুজোতে রাত্রেবেলায় ঘোরে, আর আমরা কিন্তু কালী পুজোতে প্রত্যেকবার এরকম রাত করে ঘুরতে বেরোই। আর বাচ্চা দুটোকে দেখে কোনো অংশে কিন্তু একবারও মনে হচ্ছে না যে এখন ঘড়িতে 11:30 বেজে গেছে। আর এই কালী মন্দিরটাতে এসে এত ভালো লেগেছে, মানে একটা অন্যরকম ফিলিংস, পুরো একদম ভুতুড়ে ভুতুড়ে একটা ফিলিংস। তো এখানে আমার কিছু বলা সাজে না, এটা আপনারাও ফিল করুন যে এটা কেমন লাগছে। তারপর এটা পুরো দেখার পর আপনারা অবশ্যই একবার কমেন্ট করবেন যে এই থিমটা কি সুন্দর বানিয়েছে। এটা কিন্তু একটা গ্রামে, এটা কোনো টাউনের কালী পুজো মণ্ডপ নয়, কিন্তু একটা গ্রামে এত সুন্দর থিম বানিয়েছে। আর এখানটায় যখন যাচ্ছিলাম না, একটা গা ছমছমে একটা ভাব, বেশ সুন্দর চারিপাশে। আর এই যে দেখুন ব্যাপারগুলোকে, মানে একটু গা ছমছমে একটা ভাব, যেটা কালী পুজোতে হয়, একদম সেরকম একটা ফিলিংস, কিন্তু অসাধারণ। লাইটিংটাও যেমন সুন্দর, প্যান্ডেলটাও তেমন সুন্দর। আর এই যে একটা পাইথন, এটাকে দেখে মনে হচ্ছে একদম, মনে হচ্ছে মুখটা ঘুরিয়ে এই মনে হয় ছোবল মারবে। মানে কি একটা সুন্দর করে যে বানিয়েছে এই প্যান্ডেলটা। একটা গ্রামের মধ্যে যে এরকম একটা প্যান্ডেল বানায়, তবে এই ক্লাবটাতে প্রত্যেক বছরই কিছু সুন্দর সুন্দরই কিন্তু বানায়। তো এবছরটা সবচেয়ে বেস্ট ছিল, সবচেয়ে বেস্ট ছিল। আপনারাও জানাবেন যে এই প্যান্ডেলটা আপনাদের কেমন লাগলো। আর এবার আমরা যাচ্ছি ভেতরে, যেখানে ma kali র মূর্তিটা আছে। তো পুরোটাই জুড়ে কিন্তু প্রচন্ড একটা গা ছমছমে এই প্যান্ডেলটার ব্যাপার। আর পাশে আবার একটা জায়ান্ট স্ক্রিনে ওখানে একটা ভুতুড়ে একটা মুভি চালিয়েছে, যার সাউন্ড গুলো আসছে, সে সাউন্ড গুলো একটা আতঙ্কের সাউন্ড, মানে একদম হয় না যে কোনো ভুতুড়ে মুভি চলছে, একদম সেরকম একটা ফিলিংস। আর এর তারপর চলে এসেছি আমরা একটা শ্যামাকালীর মন্দিরে। তো এটাও বেশ সুন্দর, এটাও প্রত্যেকবার খুব ভালো করে। আর এই জায়গাটার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এই যে মণ্ডপটা দেখছেন, তার অপোজিটেই কিন্তু মসজিদ, কিন্তু এত সুন্দরভাবে প্রত্যেকবার এখানে পুজো হয়, ভীষণ এটা ভালো লাগে। মানে হিন্দু মুসলিমের যে একটা সাম্প্রদায়িক মিলন, এই জায়গাটা আসলেই কিন্তু বোঝা যায়। আর অবশেষে এখানে চলে এসেছি সেই মণ্ডপটায়, যেটা আমার বাড়ির একদম কাছে। আর এই মণ্ডপের যে প্রতিমাটা, সেটা বিশাল বড়, বিশাল বড়, ওটা আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু মণ্ডপের প্রতিমায় যাওয়ার আগেই বাচ্চারা দুটো একদম জেদ ধরছে, আগে ওরা খেলনা কিনবে। আর এখানে আমার মা বাবা ওদের হাতে 500 টাকা করে দিয়ে দিয়েছে, ব্যাস, আর ওরা কিছুতেই শুনবে না কোন খেলনা ছেড়ে কোন খেলনা নেব। এটা কিন্তু মানে মা বাবা হঠাৎ করে ওদের হাতে দিয়েছে, তো আগে থেকে দিলে হয়তো বোঝানো যেত যে বাবা অল্প টাকায় কেন, ও ভাবছে যে এই টাকাটা আছে মানে সবটাই শেষ করতে হবে। আর এখানে মজার হচ্ছে কোথাও 20 টাকায় অনেকগুলো খেলনা পাওয়া যাচ্ছে, কোথাও 50 টাকায়। তো আমরা কি করছি, ওদেরকে ওই জায়গাগুলোতে নিয়ে যাচ্ছি যাতে ওরা কম কমের জিনিসগুলো কেনে। তো আমাদেরকে আর এখনো মণ্ডপে যাওয়ার আগে আগে আমাদেরকে এইখানে আগে ওদেরকে একটা খেলনা কিনেই দিতে হবে। আর এখন বেজে গেছে ঘড়িতে কিন্তু রাত 1টা, আমরা এখনো কিন্তু মেলাতে ঘুরছি। আর মেলার কিন্তু সব দোকান এখনো রাত 1টাতেও খোলা, ভিড় একদম নেই। বাচ্চাগুলো এদিক ওদিক দৌড়ে দৌড়ে একদম বেড়াচ্ছে, কারণ এই জায়গাটাতে সন্ধ্যের সময় পা রাখাও সম্ভব না। সন্ধে কেন, যখন আমরা গাড়ি করে যাচ্ছিলাম সেই সময়টাতেও কিন্তু মারাত্মক ভিড় ছিল, তার জন্যই আমরা দূরে চলে গেছিলাম। আর এটা আমাদের বাবার বাড়ির এত কাছে, ভীষণ কাছে, আর অসাধারণ একটা প্রতিমা। মানে অসাধারণ বলতে কেন বলছি, প্রতিমাটা বিশাল আকারের হয়। মানে প্রতিমার যে নিচে যে শিব ঠাকুর থাকে কালী ঠাকুরের পায়ের তলায়, সে শিব ঠাকুরের শরীরটাও আমাদের মাথার কাছেও পৌঁছায় না। মানে আমাদের মাথাটা যেখানে শেষ, শিব ঠাকুরটা সেখান থেকে শুরু হয়। মেলা থেকে সে শুধু বাচ্চারা খেলনা কিনলো সেটা না, এখানে আমরা এত জিনিস কিনেছি আজকে, আর অবিশ্বাস্য দামে কিনেছি, কল্পনার বাইরে। মানে অনেক দিন পর মনে হচ্ছে যে না, এবার আমি মেলা করেছি। তো এখানে যেহেতু আমি এখন বাজে রাত 2টো, আর এখন যাব আমরা একটু প্রতিমা দেখতে। তাহলে চলুন আজকে প্রতিমাটা প্রথমে আপনাদের সাথে শেয়ার করে নিই, যেটা এতক্ষণ ধরে বললাম যে বিশাল আকারের বড়। আর এই প্রতিমাটা প্রত্যেকটা বছরে কিছুটা হলেও কিন্তু সাইজে বেড়ে যায়, তো যেটা প্রত্যেক বছর ওটা কমে না। তো একবার দেখে নিন ভালো করে যে আমাদের মাথা যেখানে পড়ছে সেখানে ঠাকুরের পাটাও আসে না। আমি একটা কথাও কিন্তু কোনো বাড়তি বলছি না, একবার ভালো করে এটাকে লক্ষ্য করে নিন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখে বুঝতেই পারছেন, আমি ক্যামেরাতে পুরোটা তো ধরতে পারছি না, তবুও আমি যতটা বোঝানোর সেটা চেষ্টা করছি। তাহলে আজকে তো প্রতিমাটা দেখালাম, আর কালকে শেয়ার করব যে এই মেলা থেকে আমি কি কি জিনিস কিনলাম, কারণ অবিশ্বাস্য দামে আমি প্রচুর জিনিস কিন্তু আজকে মেলা থেকে কিনেছি। অনেক দিন বাদে এত জিনিস কিনেছি, আর যেহেতু রাত 2টো বাজছে এখন আর ওগুলোর ভিডিও শেয়ার করতে পারলাম না, প্যাকেটিং সব করে নিয়েছি। তো আমি যখন বাড়ি যাব, ওখানে যখন আনপ্যাক করব, অবশ্যই সেই দিনের পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার হবে। তাহলে আজকে আসি, টাটা।
তাহলে সবাই একসাথে বলো জয় ma kali.